কি কও?
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাবো হচ্ছে নগরকান্দা রেলস্টেশন ঘোরার জন্য। তো ওই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। তো আমি আগে পরে অনেকবার গেছি। তো যতবার গেছি ততবারই ভালো লাগছে। আর আপনারা যারা আইছেন তারা তো জানেন, আর যারা না আইছেন আসতে পারেন। জায়গাটা খুব সুন্দর একটি জায়গা। তো আজকে যাবো তো 21শে ফেব্রুয়ারি, তো আবার শুক্রবার, তো অনেক মানুষজন হবে ওই জায়গায় স্বাভাবিক। তো এমনি শুক্রবারের দিনই এমনিতে অনেক মানুষ হয়, পাড়া দেওয়ার জায়গা থাকে না। আর যেহেতু আবার 21শে ফেব্রুয়ারি, মানে ভাবতেইছেন যে কতটা মানুষ হবে। তো এই জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি যেহেতু সব জায়গায় blog video বানাই, ঘুরে ঘুরে ভিডিও বানাই, তো এই জায়গাটা আজকে আসার জন্য এক পারফেক্ট একটি জায়গা, যেহেতু আজকে 21শে ফেব্রুয়ারি। তো অনেকবার আগে পরে আমি আইছি। তো এই জায়গায় আসার পর দেখতেই পাচ্ছেন মানে কত মানুষ। তো আসলে আমি 3টে বাজে আইছিলাম। তো 3টে বাজে আসার কারণ হচ্ছে যে আমরা ভাবছি যে অনেক মানুষ যেহেতু হবে, তো আমরা 5টার দিকে গেলে অনেক মানুষ হবে, তো আমাদের ভিডিও করা লজ্জা লাগবে। দেখেন আমরা একটু সকালে চলে এসেছিলাম, আইসে আমরা ভিডিও করতেছিলাম। তো আমরা এই যে সিঁড়িতে উঠতেছি, এটা আসলে নিচে এখন উঠতে দেয় না, আটকাই দিছে, তার কারণ হচ্ছে উপরে কাজ করতেছিল। তো আমরা তাও উঠে গেছি। তো ভাইয়েরা বলতেছিল ভাই নামে যান, আপনাদের দেখা দেখে অনেক মানুষ আসবে। তো ভাইদের বললাম ভাই আমরা একটু ভিডিও করে চলে যাবো। তো ভাইয়েরা আর কিছু বললো না। আমরা উপর থেকে ভিডিও করতেছিলাম, দেখতেই পাচ্ছেন মানে খুবই সুন্দর একটি জায়গা, অনেক ভালো লাগতেছিল, অসাধারণ ভাই। তো এই জায়গায় আমি আমার এক মামা আইছি, আর কাউকে বলি নাই, ভাই ব্রাদার কাউকে বলি নাই আসার জন্য। তো হঠাৎ করে কত সময় পর দেখি আমার একটা বন্ধু ফোন দিছে, বলতেছে তুই কোথায়? তো আমি বললাম আমি রেল স্টেশন। তো ওরা বললো আমরা আসতেছি। তো কিছুক্ষণ পর ওরা আসলো। তো ওরা এই যে দেখতেই পাচ্ছেন যে ওদের সাথে হাঁটতেছে, আর ওরা হচ্ছে আমাদের একদম কাছের এক ভাই ব্রাদার, মানে আমার ছোটবেলা থেকে এদের সাথে একসাথে বড় হয়েছি আমরা। তো খুবই ভালো লাগতেছিল, আনন্দ করতেছিলাম। আমার বন্ধু একটা ভিডিও করতেছিল, তো খুবই সুন্দর লাগতেছে। হাঁটতে হাঁটতে আমরা কিছু ভিডিও করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মানে জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। আর বিকেল টাইম, আর এখন আস্তে আস্তে মানুষ হইতেছে। আর এই জায়গাটা একটু আগে ফাঁকা ছিল, মানে ওই পাশে গেছি আর আইছি, এই ফাঁকে দেখছেন কত মানুষ হয়ে গেছে। আর সন্ধ্যার দিকে আসলে ভিডিওটা করা হয় নাই, তো যদি ভিডিও করতে পারতাম তো দেখতে পারতেন যে কতটা মানুষ হয়। আর এই জায়গায় ভাই প্রতিদিন মানুষ হয় অনেক, প্রতিদিন বিকালে অনেক মানুষ হয়। আর শুক্রবার দিন দয়া করে ভাই এই জায়গায় আসলে খুবই মজা পাবেন, অনেক বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে ঘোরার জন্য। আর যদি যারা টিকটক পছন্দ করেন এসে টিকটকার দেখতে পারবেন এই জায়গায়, মানে অনেক টিকটকার আসে এই জায়গায় টিকটক করার জন্য। জায়গাটা আসলে ভাই অসাধারণ একটি জায়গা। এটা নগরকান্দা রেলস্টেশন। যদি আপনারা কেউ আসতে চান আসতে পারেন, মানে আসলে আশা করা যায় যে ঠকবেন না। অনেকে আছেন অনেক জায়গায় যান ঘোরার জন্য, জায়গায় দেখেন কিছুই নাই, তো ঠকে যান। তো এই জায়গায় আসলে আসলে ঠকবেন না, মানে ঘোরার মতো একটা জায়গা পাবেন। তো এই জায়গায় আসলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা ভাই।